আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে নির্বাচনে যাবে। গতকাল ব্যারিস্টার Rumeen Farhana বিএনপির একটি জনসভায় সবাইকে উদ্দেশ্য করে বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছর ধরে সংস্কারের নামে দেশের টাকায় বারবার বিদেশ ভ্রমণ, মব দিয়ে মানুষ হত্যা, গুম ও চাঁদাবাজি ছাড়া কিছুই করেনি। এই অন্তর্বর্তীকালীন সরকার মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিগুলো যেমন জামায়াত ইসলামকে সুযোগ দিচ্ছে যেন ওরা বাকি সব পাকিস্তানপন্থী দলগুলোর সাথে একজোট হতে পারে এবং নির্বাচন করতে পারে। Rumeen Farhana আরও বলেন, এই সরকার চাচ্ছে যেন নির্বাচনে জামায়াতে ইসলামী ও এনসিপির মতো পাকিস্তানপন্থী দলগুলো ক্ষমতায় আসে, আর এই জন্যই এরা প্রথমে এনসিপিকে দিয়ে আন্দোলন করিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, যেন বিএনপি একক দল হিসেবে বেশি ভোট পেলেও সরকার না গঠন করতে পারে। কথা শেষে Rumeen Farhana বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছ থেকে নতুন সিদ্ধান্ত এসেছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপিকে এক হয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগ বিএনপি একে অপরের বিরোধী দল হলেও এই দুই দলই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তাই যে করেই হোক দেশকে আবার পাকিস্তানিদের হাতে যেতে দেওয়া যাবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।